আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পদার্থের গঠন। এর প্রথম পর্বে আজকে আমরা দেখব সাতাত্তর থেকে তিরাশি পৃষ্ঠার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পঞ্চম অধ্যায় পদার্থের গঠন। এই অধ্যায়ে নিচের বিষয়গুলো আলোচনা করা হয়েছে। পরমাণুর কণাসমূহ, রাদারফোর্ডের পরমাণু মডেল, বোরের পরমাণু মডেল, পরমাণুর শক্তি স্তরে ইলেকট্রনের বিন্যাস, পারমাণবিক ভর অথবা আপেক্ষিক পারমাণবিক ভর, আইসোটোপের শতকরা পরিমাণ থেকে মৌলের আপেক্ষিক ভর নির্ণয়, মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভর নির্ণয়। আমাদের প্রথম টপিকটা হচ্ছে কি, পরমাণুর কণাসমূহ। তোমরা পূর্ববর্তী শ্রেণীতে পরমাণুর গঠন সম্পর্কে কিছু ধারণা পেয়েছো। তোমরা জানো যে পরমাণু মূলত তিনটি কণা দিয়ে তৈরি। এই কণাগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন, আর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান থাকে ইলেকট্রন। ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্বন্ধে কিছু তথ্য নিচে উল্লেখ করা হলো। ইলেকট্রন ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন হলো পরমাণুর একটি মূল কণিকা, যার charge one point six zero two into ten to the power minus nineteen coulomb. J J থমসনকে electron আবিষ্কারের কৃতিত্ব দেওয়া হয়, কারণ তিনিই প্রথম ইলেকট্রনের ভর ও চার্জ নির্ভুলভাবে বের করেছিলেন। নিচে ইলেকট্রনের আরও কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। একটি ইলেকট্রনের ভর nine point one zero nine into ten to the power minus thirty one kilogram, যা একটি প্রোটনের ভরের আঠারোশো সাঁইত্রিশ গুণ কম। তাই নিউট্রন ও প্রোটনের তুলনায় ইলেকট্রনের আপেক্ষিক ভর বিবেচনা না করলে খুব ক্ষতি হয় না। দুই, ইলেকট্রনের আপেক্ষিক চার্জ মাইনাস ওয়ান ধরা হয়। ইলেকট্রনকে সাধারণত ই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। তারপর দেখি প্রোটন সম্পর্কে কিছু তথ্য। প্রোটন হচ্ছে ধনাত্মক বা পজিটিভ চার্জযুক্ত পরমাণুর একটি মূল কণিকা, যার চার্জ বা আধানের পরিমাণ plus one point six zero two into ten to the power minus nineteen coulomb. Proton আবিষ্কারের কৃতিত্ব আর্নেস্ট রাদারফোর্ডকে দেওয়া হয়। নিচে প্রোটনের আরও কিছু বৈশিষ্ট্য দেওয়া হলো। একটি প্রোটনের ভর one point six seven three into ten to the power minus twenty seven KG. Hydrogen পরমাণু থেকে তার ইলেকট্রনটি অপসারণের মাধ্যমে প্রোটন পাওয়া যায়। প্রোটনের আপেক্ষিক চার্জ হলো প্লাস ওয়ান এবং আপেক্ষিক ভর প্লাস ওয়ান ধরা হয়। প্রোটনকে পি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। তারপর আছে নিউট্রন। উনিশশো বত্রিশ সালে জেমস চ্যাডউইক নিউট্রন আবিষ্কার করেন। নিউট্রনের কোনো চার্জ নেই, শুধু হাইড্রোজেন ছাড়া সকল মৌলের পরমাণুতেই নিউট্রন রয়েছে। হাইড্রোজেনের কোনো নিউট্রন নেই, কারণ হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, অর্থাৎ প্রোটন সংখ্যা এক, যার মধ্যে কোনো নিউট্রন নেই। ঠিক আছে, তো নিউট্রন সম্বন্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিচে উল্লেখ করা হলো। একটি মৌলের দুটি ভিন্ন আইসোটোপের ভর তাদের নিজ নিজ নিউক্লিয়াস অবস্থিত নিউট্রনের সংখ্যার পার্থক্যের কারণে ভিন্ন হয়।
আমরা যখন আইসোটোপ পড়বো তখন তোমরা দেখতে পাবে এগুলো। একটি নিউট্রনের ভর হচ্ছে one point six seven five into ten to the power minus twenty seven KG, যা একটি প্রোটনের ভরের চেয়ে সামান্য বেশি। আর নিউট্রনের আপেক্ষিক আধান বা চার্জ হচ্ছে শূন্য, কারণ এর কোনো চার্জ নেই। আর আপেক্ষিক ভর ওয়ান ধরা হয়। নিউট্রনকে এন প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। নিউট্রনের একটি অত্যন্ত বিচিত্র ধর্ম আছে। এটি যখন নিউক্লিয়াসের ভেতর প্রোটনের সঙ্গে থাকে তখন এটি স্থিতিশীল, কিন্তু যদি মুক্ত অবস্থায় থাকে তখন এটি অস্থিতিশীল। দশ মিনিটের ভেতর এটি একটি প্রোটন, একটি ইলেকট্রন ও একটি নিউট্রিনোতে বিভাজিত হয়ে যায়। পরবর্তী টপিকটা হচ্ছে পরমাণুর মডেল বা অ্যাটমিক মডেল। পরমাণু মডেলের ধারণার উৎপত্তি ও বিকাশ সম্পর্কে তোমরা তোমাদের পূর্ববর্তী শ্রেণীতে ধারণা পেয়েছ। কোয়ান্টাম মেকানিক্স গড়ে ওঠার পর প্রথমবার পরমাণুর গঠন সত্যিকারভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়েছে। এটি বিজ্ঞানের অনেক বড় একটি সাফল্য, কিন্তু এটি একদিনে হয়ে ওঠেনি। অসংখ্য বিজ্ঞানীর সম্মিলিত প্রচেষ্টা এটি ধীরে ধীরে গড়ে উঠেছে। দুটি প্রচেষ্টার কথা আলাদাভাবে বলা সম্ভব। তার একটি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল, অন্যটি হচ্ছে বোরের পরমাণু মডেল। তো আমরা এখন আলোচনা করব রাদারফোর্ডের পরমাণু মডেল নিয়ে। রাদারফোর্ডের পরমাণু মডেল, পরমাণুর মাঝে বিপরীত চার্জ বিশিষ্ট ইলেকট্রন ও প্রোটন রয়েছে, যেটি বিজ্ঞানীরা জানতে পেরেছিলেন, কিন্তু সেটি কীভাবে রয়েছে তা জানতেন না। বিজ্ঞানী ব্রিটিশ বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড পরীক্ষালব্ধ তথ্যের উপর ভিত্তি করে এই বিষয়টির উপর আলোকপাত করেছিলেন। এ ব্যাপারে তার দেওয়া মডেলটি রাদারফোর্ডের পরমাণু মডেল নামে পরিচিত। এখানে ছবিতে রাদারফোর্ডের পরমাণু মডেলটা দেওয়া আছে, যেখানে প্রোটন, নিউট্রন, ইলেকট্রন, নিউক্লিয়াস, ইলেকট্রনের কক্ষপথ সবগুলো মার্ক করে দেখানো আছে। তো মডেলটা হচ্ছে এরকম যে একটি পরমাণুর ধনাত্মক চার্জ এবং পরমাণুটির অধিকাংশ ভর পরমাণুর কেন্দ্রে পুঞ্জীভূত থাকে, যাকে নিউক্লিয়াস বলে। নিউক্লিয়াসের ভেতরে প্রোটন ও নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন থাকে। দেখো নিউক্লিয়াসের ভেতরে কি আছে এখানে প্রোটন আর নিউট্রন, আর বাইরে আছে কি ইলেকট্রন, বাইরে ঘোরাঘুরি করছে, ঠিক আছে। যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর অত্যন্ত কম, তাই নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত প্রোটন ও নিউট্রনের ভরই হচ্ছে পরমাণুর ভর হিসেবে বিবেচনা করা হয়। সাপোজ আমরা যখন দেখব, মনে করো একটা পরমাণু হচ্ছে অক্সিজেন, যার ভর হচ্ছে কত ষোলো, আর প্রোটন সংখ্যা হচ্ছে আট, নিউট্রন সংখ্যা কত তাহলে ষোলো বিয়োগ আট, তার মানে আট। অর্থাৎ প্রোটন আর নিউট্রন সংখ্যার যোগফল ষোলো, যেটা হচ্ছে ভর। এখানে ইলেকট্রনের কোনো কাজ নেই, ঠিক আছে। দুই নম্বরে দেখো নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং পরমাণুর অভ্যন্তরে অধিকাংশ জায়গায় ফাঁকা। তিন, রাদারফোর্ড পরমাণু মডেল প্রস্তাব করেছিল যে কেন্দ্রের ধনাত্মক বা পজিটিভ চার্জের চারদিকে তার আকর্ষণ বলের কারণে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনের এইভাবে ঘূর্ণনকে তিনি সৌরজগতের সূর্যের চারদিকে গ্রহগুলোর ঘূর্ণায়মান অবস্থার সঙ্গে তুলনা করেছেন। অর্থাৎ ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘুরছে। সৌরজগতের সঙ্গে রাদারফোর্ড পরমাণু মডেলকে তুলনা করার কারণে এই মডেলকে সোলার সিস্টেম মডেল বা সৌর মডেলও বলা হয়। আবার এই মডেলের মাধ্যমে বিজ্ঞানী রাদারফোর্ড সর্বপ্রথম নিউক্লিয়াসের ধারণা প্রবর্তন করেন, তাই এই মডেলকে নিউক্লিয়ার মডেলও বলা হয়ে থাকে।
এখন দেখব রাদারফোর্ড পরমাণু মডেলের কিছু সীমাবদ্ধতা আছে। পরমাণুর কেন্দ্রে অত্যন্ত ক্ষুদ্র একটি নিউক্লিয়াসের অস্তিত্বের ধারণাটি পরমাণুর গঠনের একটি যুগান্তকারী পদক্ষেপ হলেও সেটি পূর্ণাঙ্গভাবে পরমাণুর গঠন ব্যাখ্যা করতে পারেনি। তখন পর্যন্ত কোয়ান্টাম মেকানিক্স গড়ে ওঠেনি বলে তার মডেল পরমাণুর স্থিতিশীলতা ব্যাখ্যা করতে পারেনি। এই মডেলে ধরে নেওয়া হয়েছে যে নিউক্লিয়াসকে ঘিরে ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে, কিন্তু ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণনের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে, ফলে ইলেকট্রনের ঘূর্ণন পথ ছোট হতে থাকবে এবং একসময় সেটি নিউক্লিয়াসে পড়ে যাবে। এ থেকে বোঝা যায়, এই চিত্র পাঁচ দশমিক দুই লক্ষ্য করো, ইলেকট্রন শক্তি হারিয়ে নিউক্লিয়াসে পতিত হচ্ছে, দেখো, ঠিক আছে, সে ধীরে ধীরে শক্তি হারিয়ে কিন্তু সেই ভিতরের দিকে চলে আসছে, অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে চলে আসছে। এই মডেলে পরমাণু স্থিতিশীল হবে না। তাছাড়া এই মডেলটি ইলেকট্রনের কক্ষপথের ব্যাসার্ধ, আকৃতি কিংবা পরমাণুতে ইলেকট্রনের বিন্যাস সম্পর্কে কোনো ধারণা দিতে পারেনি। এরপর যে আমরা আলোচনা করব বোরের পরমাণু মডেল নিয়ে। উনিশশো তেরো সালে বিজ্ঞানী নিলস বোর রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো সমাধান করে একটি পরমাণু মডেল প্রস্তাব করেছিলেন। তখন কোয়ান্টাম মেকানিক্সের প্রাথমিক ধারণাগুলো বিজ্ঞানীরা জানতে শুরু করেছিলেন এবং সেগুলো ব্যবহার করে এই মডেলটি দেওয়া হয়েছিল। তো বোরের পরমাণু মডেলের প্রধান বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এখানে দেখো চিত্র পাঁচ দশমিক তিন দেওয়া আছে যে বোরের পরমাণু মডেলে K L M N shell দেখানো হয়েছে, ঠিক আছে, বা কক্ষপথগুলো দেখানো হয়েছে। এখানে ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস, এই যে কক্ষপথগুলো, ঠিক আছে, কে এল এম এন। দেখি আমরা কি বলা আছে বৈশিষ্ট্যগুলো। এক, পরমাণুতে থাকা ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছে মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, শুধু নির্দিষ্ট ব্যাসার্ধে কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরে থাকে। এই স্থিতিশীল কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। দুই নম্বরে আছে এই স্থিতিশীল কক্ষপথে এন সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়, যেখানে এন এর মান ওয়ান টু থ্রি ফোর। এই কক্ষপথগুলোকে কে এল এম এন হিসেবে বলা হয়, ঠিক আছে। অর্থাৎ এন এর মান যখন ওয়ান হবে তখন সেটাকে আমরা বলবো কি কে শেল, এন এর মান টু হলে সেটা হচ্ছে এল শেল, এন এর মান থ্রি হলে আমরা সেটাকে বলি এম, আর এন এর মান যখন ফোর তখন আমরা সেটাকে বলি এন শেল, ঠিক আছে, এভাবে করে আর কি। তো এগুলো কক্ষপথ বা শক্তিস্তর হিসেবে ব্যাখ্যা করা হয়। উল্লেখ হচ্ছে শক্তিস্তরে এন এর মান কম সেটিকে নিম্ন শক্তিস্তর বলা হয়, আর এন এর মান বেশি হলে সেটাকে উচ্চ শক্তিস্তর বলা হয়। এখানে লক্ষ্য করো কি বলা আছে, চিত্র পাঁচ দশমিক চার, বোরের পরমাণু মডেল, প্রধান শক্তিস্তর এন, ইলেকট্রন এক শক্তিস্তর থেকে আরেক শক্তিস্তরে যাওয়ার ফলে শক্তি শোষণ বা শক্তি নির্গমন দেখানো হয়েছে। এখান থেকে খেয়াল করো, এই যে ইলেকট্রন হচ্ছে দ্বিতীয় শক্তিস্তর থেকে প্রথম শক্তিস্তরের দিকে আসছে, তাই শক্তি বের নির্গত হচ্ছে। আবার এখানে ইলেকট্রন প্রথম শক্তিস্তর থেকে দ্বিতীয় শক্তিস্তরে যাচ্ছে, ঠিক আছে, তাই এখানে শক্তি শোষিত হচ্ছে। তিন নাম্বার, কোনো প্রধান শক্তি স্তরে ইলেকট্রনের ঘূর্ণনের সময় কোনো শক্তি শোষিত বা বিকিরিত হয় না। বাইরে থেকে শক্তি প্রদান করা হলে সেই শক্তি শোষণ করে ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায়। আবার যদি ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যায় তখন শক্তি বিকিরিত হয়। এই শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ ডেল ই, যেটি দুটি শক্তি স্তরের ই ওয়ান এবং ই টু শক্তির মধ্যে পার্থক্যের সমান, এবং এটি প্লাঙ্কের সমীকরণ দ্বারা নির্ধারিত হয়। সমীকরণটা হচ্ছে এরকম, ডেল ই মানে কি দুটা এনার্জির পার্থক্য বা শক্তির পার্থক্য, অর্থাৎ E two minus E one সমান লেখা যায় হচ্ছে এইচ ভি।
ঠিক আছে, বা এইচ, এটাকে বলা হয় ইউ. তাহলে এখানে ডেল ই হচ্ছে শোষিত বা নির্গত শক্তি, এইচ হচ্ছে কি প্লাঙ্কের ধ্রুবক যার মান হচ্ছে six point six two six into ten to the power minus thirty four metre square KG per second, R V হচ্ছে বা মিউ হচ্ছে এখানে নির্গত বা শোষিত ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণের ফ্রিকোয়েন্সি। তো বোরের মডেল অনুযায়ী হাইড্রোজেন মৌল থেকে নির্গত এই শক্তি দিয়ে সৃষ্ট আলোর পারমাণবিক বর্ণালী সঠিকভাবে ব্যাখ্যা করতে পেরেছিল। কিন্তু বোরের মডেলেরও কিছু সীমাবদ্ধতা আছে, সেগুলো দেখবো এখন আমরা। বোর পরমাণু মডেলের অসামান্য সাফল্য থাকলেও তারও কিছু সীমাবদ্ধতা ছিল। এটি এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারছিল না। তো বোরের পরমাণু মডেল অনুযায়ী ইলেকট্রন যদি এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে গমন করে তাহলে নির্দিষ্ট পরিমাণ শক্তির কারণে পারমাণবিক বর্ণালীতে একটিমাত্র রেখা পাওয়ার কথা, কিন্তু পরীক্ষা করে দেখা গেল প্রত্যেকটি রেখা আসলে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি, অর্থাৎ একটিমাত্র নির্গত শক্তি না থেকে কাছাকাছি ভিন্ন ভিন্ন কিছু শক্তি রয়েছে যার কোনো ব্যাখ্যা নেই। ঠিক আছে, এ ছিল আজকে আলোচনা। আমরা হচ্ছে আগামী ক্লাসে অর্থাৎ দ্বিতীয় পর্বে এখান থেকে শুরু করব পাঁচ দশমিক তিন ইলেকট্রনের পরমাণু ইলেকট্রন বিন্যাস, এটা নিয়ে আলোচনা করব পরের পর্বে। ঠিক আছে, সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায় সাতাত্তর থেকে তিরাশি পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।